ও মাই গড, এটা কি ষোলোই ডিসেম্বর নাকি আওয়ামী লীগ এবং বিএনপির সমাবেশ? আমি যখন প্রথমবার এসেছিলাম মনে করেছিলাম যেন তানভীর সিরাজের কোনো এক মিছিলের এত মানুষ না। পরে আমি জানতে পারলাম এই কুকুরদের কাছ থেকে যে এটা হচ্ছে মূলত বছরে একবার আসা সেই ষোলোই ডিসেম্বর। অবাক করার মতন এক ঘটনা। আমি যখন শুনতে পারলাম মিথ্যার আশ্রয় নেওয়া এই সত্য ঘটনা, তখন এই সত্য ঘটনা শুনতে পেয়ে তারা তিনজন সতীন মিলে সিদ্ধান্ত নিল এখানে কিভাবে সংঘর্ষ অথবা বোমা ব্লাস্ট করানো যায়। এই ঘটনা যখন সরাসরি শুরু হয়ে গেল, একদল মিছিল এসে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করলো। আর কিছু মানুষ সংসারের জ্বালা সহ্য করতে না পেরে এবং এই মিছিল থেকে রক্ষা পেতে তারা নিজেদের জীবন উৎসর্গ করে এই ব্রিজ থেকে লাফ দেওয়ার চেষ্টা করলো। তখন আমি আমার বান্ধবীকে বললাম আমার মাথায় কাজ করছে না। আমার এই দুই বান্ধবী বুদ্ধি করে আমাকে ফুচকা নামক কয়েকটা ইট পাথর খেতে দিল। তখন বান্ধবীদেরকে এই অবস্থা দেখে মোটু পাগলু সহ কিছু যুবতী মেয়ে হাসতে শুরু করলো। তাদের হাসা বন্ধ করার জন্য গোড়ার ভয় দেখালাম। এই বিষয়টা যখন আমার বান্ধবী বুঝতে পেরে গেল, তখন সে নিজেকে লুকানোর চেষ্টা করলো, কিন্তু এক পর্যায়ে নিজেকে লুকাতে এবং মিছিলের সংঘর্ষ থেকে রক্ষা পেতে সে সিদ্ধান্ত নিল প্লেনে উঠে অন্য দেশে পাচার হতে হয়ে যাবে। এর জন্য নিজের রূপ এবং চেহারা পরিবর্তন করার জন্য সবুজ রঙের গাছের পাতা এবং লালচে রঙের কিছু ইটের গুঁড়ো খেয়ে নিল। শত্রুকে আক্রমণ করার জন্য নিজেকে রক্ষা করতে সাথে কিছু বোমা নিয়ে নিল। আবার কিছু মানুষ তো নিজেকে রক্ষা করতে লালচে এবং সাদা রঙের কিছু ইট পাথর এবং মহিলাদের পায়ের কিছু চুড়িও নিয়ে নিল। এই পুরো বিষয়টা দেখে নিজেকে বাঁচাতে ছোট্ট একটা হেলিকপ্টার নামক অটোতে উঠে গেলাম। ইন্ডিয়ার বর্ডার ক্রস লাইসেন্সবিহীন অস্ত্র পাচারের মতন বাসায় এসে পৌঁছে গেলাম। মরে গেলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।